অনুরা কিছু আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে দীপা বুঝতে পেরে যায় লাবণ্য কোথায় আছে আমি অনেক সহ্য করেছি কিন্তু আর না আমাদের মাঝখানে তুই আর একটা কথা বলবি না আর যদি বলিস আমার থেকে খারাপ কেউ হবে না ওই কুন্তলের পাশে বসে গিয়ে খা যে তোর জীবনটা শেষ করে দিতে চাইছে তোকে আর আলাদা করে কিছু বলেন নি আমার এই তুমি থামো বলেন আমি কথা বল শেষবারের মতো বলছি ঘুরে এসেছিল আমাকে বলেনি লাভন্য কোথায়? আবার এক কথা বলে যাচ্ছিস? যা, জিজ্ঞেস করছিসটা উত্তর দে। লাভন্য কোথায় বল? আরে বসুন আমরা বসার কথা বলি। যা করেছে আমরা তার জন্য আমরা সবাই খুব দুঃখিত। সত্যি যেটা আমরা করেছে সেটা ঠিক নয়। সরি ফর দ্যাট। আর খালি মনে হচ্ছে আমি রিলেট করতে পারছি কিন্তু ঠিক কিছু একটা আছে। আছে তো অনেক কিছু আছে। কি বলেন তো? মানে আমি আমি তো না ঠিক না। শোনো তোমার বাবার মাথাটা তো গেছে। তুমি দাড়ি দাড়ি এটা এলাউ করবে? এ সব কি না আমি নাকি ওই বাড়িতে যাওয়ার পর সব না আজকের মতো এই পর্যন্তই এই পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন